এক ডিসেম্বর থেকে সারা ভারতবর্ষ জুড়ে কার্যকর হতে চলেছে আটটি নতুন নিয়ম। রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম থেকে শুরু করে আধার কার্ড সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে পরিবর্তন করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কি কি পরিবর্তন করতে চলেছে এবং কোন কোন জিনিসের দাম কমতে চলেছে, কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। ডিসেম্বর মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই দেশের আধার কার্ড থেকে শুরু করে এলপিজি গ্যাসের দাম পর্যন্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে যাওয়া এই পরিবর্তনগুলি আপনার আর্থিক পরিস্থিতির ওপর প্রভাব ফেলতে পারে। এক ডিসেম্বর থেকে বদলে যাচ্ছে এই আটটি জরুরি নিয়ম। তো বন্ধুরা, কোন কোন নিয়মে পরিবর্তন হতে চলেছে আপনারা এক নম্বর অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আধার কার্ডে বড়সড় পরিবর্তন। Unique Identification Authority of India অর্থাৎ ইউআইডিএআই আধার কার্ডের নকশায় গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার পরিকল্পনা করছে। নতুন আধার কার্ডে শুধুমাত্র কার্ডধারীর ছবি এবং একটি ডিজিটাল কিউআর কোড দেখা যাবে। নাম, ঠিকানা এবং বারো সংখ্যার আধার নম্বরের মতো ব্যক্তিগত তথ্য কার্ড থেকে কিন্তু মুছে ফেলা হবে। পাশাপাশি ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India এর সিইও ভুবনেশ কুমার জানিয়েছেন যে ডেটা অপব্যবহার এবং হোটেল বা ইভেন্ট পরিচালকদের মতো সংস্থাগুলির দ্বারা অনুসরণ করা অবৈধ অফলাইন যাচাইকরণ পদ্ধতি বন্ধ করতে ডিসেম্বর দু হাজার পঁচিশে এই নতুন নিয়ম চালু করা হবে। অর্থাৎ Unique Identification Authority of India জানিয়েছে এবার থেকে নতুন আধার কার্ড চালু হতে চলেছে, যার মধ্যে শুধুমাত্র আধার কার্ড হোল্ডারের একটি ছবি এবং একটি ডিজিটাল কিউআর কোড থাকতে চলেছে। বাকি নাম, ঠিকানা, জন্মের তারিখ এবং বারো সংখ্যার যে ডিজিটাল আধার কার্ড নাম্বার ছিল সেই আধার কার্ড নাম্বারের মতো ব্যক্তিগত তথ্য কিন্তু এবার থেকে নতুন আধার কার্ডগুলিতে থাকবে না। পাশাপাশি দু নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, ইউপিআই এর নিয়মে সংশোধন। ডিসেম্বরে ইউপিআই এর নিয়মেও বড় পরিবর্তন আসতে চলেছে। একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে যাওয়া নতুন ইউপিআই নিয়ম অনুযায়ী ব্যবহারকারীরা তাদের সমস্ত অটোপে ম্যান্ডেট যেমন সাবস্ক্রিপশন, ইএমআই ইত্যাদি এক একটি ইউপিআই অ্যাপের মাধ্যমেই কিন্তু পর্যালোচনা করতে পারবেন। এই পরিবর্তনের ফলে ব্যবহারকারীরা একটি অ্যাপ থেকে অন্য অ্যাপে তাদের ম্যান্ডেটগুলি স্থানান্তরিত করতে পারবেন। এছাড়াও National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই জানিয়েছে যে কিছু লেনদেনের জন্য ফেস রিকগনিশন এবং বায়োমেট্রিক যাচাইকরণের মতো নতুন সুরক্ষা বৈশিষ্ট্যও কিন্তু যুক্ত হতে চলেছে। অর্থাৎ ইউপিআই এর ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে। পাশাপাশি তিন নাম্বার, এসবিআই এম ক্যাশ পরিষেবা বন্ধ হতে চলেছে। ভারতের বৃহত্তম bank State Bank of India অর্থাৎ এসবিআই এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে তার ডিজিটাল পরিষেবাগুলিতে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে চলেছে। ব্যাংকটি তার অনলাইনে এসবিআই এবং ইউনো লাইট প্ল্যাটফর্মগুলিতে উপলব্ধ এম ক্যাশ পরিষেবাটি সম্পূর্ণভাবে বন্ধ করতে চলেছে এক ডিসেম্বর থেকে। পাশাপাশি এই পরিষেবার মাধ্যমে কোনো সুবিধাভোগী রেজিস্ট্রেশন ছাড়াই মোবাইল নম্বর বা ইমেল আইডির মাধ্যমে টাকা পাঠানো যেত। এক ডিসেম্বর থেকে কিন্তু এই পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে। পাশাপাশি ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নতুন YONO two point zero app চালু হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। চার নম্বর যেই নিয়মটি পরিবর্তন হতে চলেছে, ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ ইউপিএস বেছে নেওয়ার সময়সীমা শেষ হতে চলেছে। সরকারি কর্মচারীদের ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস বেছে নেওয়ার সময়সীমা তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে শেষ হতে চলেছে। এর আগে এই সময়সীমাটি ছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যা পরে কিন্তু বাড়ানো হয়েছিল এবং সেই সময়সীমাও কিন্তু শেষ হতে চলেছে। এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এই স্কিমটি বেছে নেওয়ার সুযোগও কিন্তু আর থাকবে না। পাঁচ নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, পেনশনারদের লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার সময়সীমা শেষ। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের পর পেনশনাররা তাদের জীবনের প্রমাণপত্র অর্থাৎ লাইফ সার্টিফিকেট জমা দিতে সমস্যায় পড়তে পারেন, কারণ এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এই প্রমাণপত্র জমা দেওয়ার সুযোগ আর থাকবে না। নির্ধারিত সময়সীমার মধ্যেই প্রমাণপত্র জমা না দিলে পেনশনারদের পেনশন বন্ধ হয়ে যেতে পারে। এই প্রমাণপত্রটি বাড়িতে বসেই কিন্তু আপনারা ডিজিটাল পদ্ধতির মাধ্যমে অর্থাৎ অনলাইনেই কিন্তু আপনারা জমা করাতে পারবেন। পাশাপাশি ছ নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, আয়কর বা ইনকাম ট্যাক্সের নিয়মে পরিবর্তন। আয়করের নিয়মে কিছু সময়সীমা ডিসেম্বরে শেষ হতে চলেছে, যেমন ধারা one ninety four one A, one ninety four one B এবং one ninety four one M এবং পাশাপাশি ওয়ান নাইনটি ফোর এস এর অধীনে অক্টোবর দু হাজার পঁচিশে টিডিএস কেটেছেন এমন ব্যক্তিদের তাদের স্টেটমেন্ট জমা দেওয়ার শেষ তারিখ হলো তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ অর্থাৎ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু যাদের টিডিএস কেটেছে তাদের স্টেটমেন্ট জমা করাতে হবে। এছাড়াও ধারা নাইনটি টু ই এর অধীনে রিপোর্ট জমা দিতে হবে এমন করদাতারা তিরিশে নভেম্বরের মধ্যে তাদের আইটিআর অর্থাৎ আয়কর রিটার্ন দাখিল করাতে পারবেন। আন্তর্জাতিক গোষ্ঠীগুলির ইউনাইটেড ফর্মের জন্য থ্রি সিইএ জমা দেওয়ার শেষ তারিখও কিন্তু তিরিশে নভেম্বর পর্যন্ত রয়েছে এবং এক ডিসেম্বরের পর থেকে এই ফর্ম জমা দেওয়ার সুযোগ কিন্তু আর থাকবে না। সাত নম্বর যে নিয়মটি পরিবর্তন হতে চলেছে, এলপিজি সিলিন্ডারের দামে পরিবর্তন অর্থাৎ গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন। ভারতের পেট্রোলিয়াম কোম্পানিগুলি প্রতি মাসের প্রথম তারিখে এলপিজি সিলিন্ডারের দাম পর্যালোচনা করে, তাই আশা করা হচ্ছে এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে বাণিজ্যিক এবং গৃহস্থ ব্যবহৃত এলপিজি গ্যাসের সিলিন্ডারের দাম সংশোধিত হতে পারে, কারণ গত মাসেও এক নভেম্বর দু হাজার পঁচিশে বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামে প্রায় ছয় দশমিক পঞ্চাশ পয়সা কমানো হয়েছিল। অর্থাৎ গত মাসে কিন্তু বাণিজ্যিক যে উনিশ কেজি গ্যাসের সিলিন্ডার রয়েছে, ডোমেস্টিক গ্যাসের সিলিন্ডার, সেই সিলিন্ডারে কিন্তু ছয় দশমিক পঞ্চাশ পয়সা কমানো হয়েছিল এবং বাড়িতে ব্যবহৃত যে ঘরোয়া গ্যাসের সিলিন্ডার রয়েছে চোদ্দ দশমিক দুই কেজির গ্যাসের সিলিন্ডারগুলি, সেই গ্যাসের সিলিন্ডারের দামে কিন্তু কোনো পরিবর্তন করা হয়নি। তাই আশা করা হচ্ছে ডিসেম্বরের এক তারিখ থেকেই গ্যাসের সিলিন্ডারের দামও কিছুটা কমতে পারে। আট নম্বর নিয়মটি বিমানের জ্বালানি অর্থাৎ এটিএফ এর দামে পরিবর্তন। এলপিজি সিলিন্ডারের মতোই বিমানগুলিতে ব্যবহৃত এয়ার টারবাইন ফিউলের দামও পেট্রোলিয়াম কোম্পানিগুলি প্রতি মাসে পর্যালোচনা করে। তাই এক ডিসেম্বর দু হাজার পঁচিশে এটিএফ এর দামেও কিন্তু পরিবর্তন হতে পারে বলেই আশা করা হচ্ছে। তো বন্ধুরা, আগামী একই ডিসেম্বর থেকে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এই আটটি নিয়ম পরিবর্তন হতে চলেছে, যার প্রভাব সরাসরি আপনাদের ওপর পড়তে চলেছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।